দু হাজার ছাব্বিশ সাল কেমন হতে যাচ্ছে। ফ্রড, ঠকে যাওয়ার মতো ঘটনা একাধিকবার ঘটার সম্ভাবনা প্রবল থাকে। রিলেটেড কোনো যদি প্রফেশন থেকে থাকে, এই ধরনের প্রফেশনের মধ্যে যদি আপনারা থাকেন তাহলে এই বছরটা আপনাদের জন্য। দু হাজার ছাব্বিশ সালকে আরো ভালো করে তোলার জন্য কিছু রেমেডি বা উপায় আমি আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি Sujoy Garai, professional numerology, Vastu and Rudraksha coach. আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ফ্রেশ টপিক নিয়ে। আর আজকের এই ভিডিওর মূল আলোচনা হলো Driver No seven, তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন হতে যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত মানুষ যে কোনো মাসের সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন হবে সেই বিষয়েই আলোচনা করব আজকের এই ভিডিওয়। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য কেমন হবে সেটা তো নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনি যদি সাতের দ্বারা রুল হন, আপনি যদি কেতুর দ্বারা রুল হন, আপনি কিরকম চরিত্রের হবেন, আপনার ক্যারেক্টারিস্টিক্স কেমন হবে সেই বিষয়ে অল্প বিস্তর আলোচনা আপনাদের সাথে করে নিতে চাইব। কারণ আপনারাও দেখুন নিউমোলজি আপনার সম্পর্কে কতটা সঠিক বলতে পারছে। আপনি যদি সাতের দ্বারা রুল হন, আর এই সাতের রুলিং প্ল্যানেট হচ্ছে কেতু। আপনারা যদি গুগলে গিয়ে কেতুর পিকচার ভালো করে লক্ষ্য করেন, দেখবেন কেতুর কাছে মাথা নেই, শুধুমাত্র দেহের অংশটা আছে। কেন মাথা নেই, শুধুমাত্র দেহ আছে? সেই স্টোরি আপনাদের মধ্যে অনেকে হয়তো শুনে থাকবেন। যদি কেউ শুনে না থাকেন, আমি ছোট্ট করে একটু আপনাদের সামনে বলে নিতে চাইব। সমুদ্র মন্থনের সময় তখন এক রাক্ষস দেবতাদের রূপ ধারণ করে দেবতাদের মধ্যে বসে পড়েছিলেন অমৃত পান করার সময়, আর ভগবান বিষ্ণু সেই অমৃত পান করাচ্ছিলেন এবং প্রথমে বুঝতে না পারে সেই রাক্ষসকে অমৃত পান করিয়ে দেন। সাথে সাথে বুঝতে পেরে আহ ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সেই রাক্ষসের গলা কেটে দেয়। আর তখন থেকেই মাথার অংশটা হয়েছিল রাহু আর দেহের অংশটা হয়েছিল কেতু। অর্থাৎ আপনারা ভালো করে নিশ্চয়ই বুঝতে পারছেন কেতুর কাছে কেন মাথা নেই। আর কেতুর এই মাথা না থাকার জন্য প্রথম ক্যারেক্টারিস্টিক্স এই সাত নম্বরের জাতকদের কি হতে পারে সেটাই প্রথমে বলবো। দেখুন বন্ধুরা, যার কাছে মাথা থাকে না সেই প্ল্যানেট বাইরের জগৎকে দেখার জন্য কি করবে, নিজের যে গাট ফিলিং তার সেটাকে খুব বেশি করে ইনক্রিজ করার চেষ্টা করবে। আর সেখান থেকেই আমি আপনাদেরকে কনফিডেন্সের সাথে বলি, এই সাত নম্বরের জাতকরা, সাত নম্বরের দ্বারা রুল হওয়া মানুষরা, তাদের ইনটিউশন পাওয়ার বা সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় প্রচন্ড স্ট্রং থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন কিছু ঘটনা ঘটার পূর্বে বা কিছুদিন আগে তার পূর্বাভাস ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কাছে চলে আসতে পারে। পরক্ষণে হয়তো আপনারা ভাববেন, আরে এই বিষয়টা তো আমি কিছুক্ষণ আগে বা কিছুদিন আগেই ভাবছিলাম, আর এটাই আমার সামনে ঘটে গেল। এর সাথে আপনাদের বাকসিদ্ধি যোগ থাকার সম্ভাবনাও প্রবল আছে। মানে আপনি মুখ থেকে কাউকে যদি কোনো কথা বলে দেন, সেই কথা লেগে যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে প্রবল থাকতে পারে। এছাড়াও সাত নম্বরের জাতকরা খুব ভালো রিসার্চার হয়ে থাকে। মানে কোনো কাজের ওপর এই ধরনের মানুষরা ইনভলভ হলে সেখানে উপরে উপরে সেই কাজটা করে বেরিয়ে তারা যাবেন না, তার গভীরে ঢোকার চেষ্টা করবেন। অর্থাৎ খুব ভালো রিসার্চার সাত নম্বরের জাতকরা হয়ে থাকেন। এছাড়াও সাত নম্বরের জাতকরা খুব ভালো স্পিরিচুয়াল হয়ে থাকেন। স্পিরিচুয়ালিটির দিকে এনাদের আগ্রহ একটু বেশি হয়ে থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন বয়স বাড়ার সাথে সাথে স্পিরিচুয়ালিটির দিকে আপনাদের আকৃষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। আপনি যে ধর্মের ওপরই বিশ্বাস করেন না কেন, সেই ধর্মের উপর আপনার অগ্রসর একটু বেশি থাকতে পারে, আপনি লক্ষ্য করে দেখবেন। এছাড়াও সাত নম্বরের জাতকরা কিছুটা ইনোসেন্ট স্বভাবের হয়ে থাকে। এছাড়াও অনেককে খুব সহজেই বিশ্বাস করে ফেলেন, অর্থাৎ ট্রাস্টবর্তী এনারা খুব বেশি হয়ে থাকেন। কি বললাম আমি? বিশ্বাস করে ফেলেন, ভালো করে মাথায় রাখবেন। এই সাত নম্বরের জাতকরা একটু বেশি বিশ্বাস মানুষকে করে ফেলেন, আর সেখান থেকেই এনাদের জীবনে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশা, ফ্রড, ঠকে যাওয়ার মতো ঘটনা একাধিকবার ঘটার সম্ভাবনা প্রবল থাকে। সেটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে, মানে আপনি হয়তো কাউকে অর্থ দান করেছেন, সেই অর্থ আপনার কাছে ফেরত না আসতে পারে, বা এমনভাবে ফেরত আসবে আপনার হয়তো সেটা কাজেই লাগছে না। এছাড়াও আপনার রিলেশনশিপের মধ্যেও ঠকে যাওয়া বা ফ্রড হওয়ার মতো সম্ভাবনা ঘটতে পারে। এই জায়গাগুলোকে আপনাকে অবশ্যই ঠিকঠাকভাবে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন এবং আপনার ওপর, নিজের ওপর কাজ করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই ছিল মোটামুটি আপনাদের ক্যারেক্টারিস্টিক্স। ডিটেলস আরো অনেক কিছু বলা সম্ভব, কিন্তু সেখানে আপনার ডিটেলস বার্থ চার্টকে দেখে তবেই বলা পসিবল। তার আগে এই সাত নম্বরের ক্যারেক্টারিস্টিক্স আপনারা দেখুন আপনার চরিত্রের সাথে ম্যাচ করছে নাকি। এবার বলবো দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য কেমন হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ মানে দুই প্লাস দুই প্লাস ছয় অর্থাৎ দশ, শূন্যের কোনো ভ্যালু নেই, মানে এক সংখ্যার ওপর আসতে যাচ্ছে। আর এই এক নম্বরের রুলিং প্ল্যানেট হচ্ছে সূর্য বা সান। আর এই এক বছরের জন্য কেতুর ঘরে সূর্য আসতে চলেছে, মানে সান আসতে চলেছে। তো কেমন হতে পারে সেটাই এবার আপনাদের সামনে বলবো। প্রথমেই বলবো, কেতুর যেহেতু মাথা নেই, এক বছরের জন্য সূর্য তার ঘরে আসছে, অর্থাৎ সূর্যের মাথা আপনারা মোটামুটি কল্পনা বা ধরে নিতে পারেন কেতুর মাথায় বসে যাবে, বা সূর্যের ক্যারেক্টার এই এক বছরের জন্য কেতু কিছুটা নিয়ন্ত্রিত হবে। মানে সূর্যের ক্যারেক্টার কি? Royal, authoritative, leadership quality, pioneer স্বভাবের হয়ে থাকেন। আর এই ধরনের চরিত্র এক বছরের জন্য কেতুর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের কিছু লক্ষণ অবশ্যই ফুটে উঠতে পারে। নতুন ধরনের অপরচুনিটি এই বছরে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। আপনি যদি জবের মধ্যে থাকেন, আপনি যদি জব পাওয়ার জন্য চেষ্টা করে থাকেন, যেমন education related, healing related, healing related মানে ডাক্তারির লাইন হতে পারে, মেডিসিন লাইন হতে পারে, নার্সিং লাইন হতে পারে, বা কোনো টিচিং লাইন হতে পারে, এই ধরনের প্রফেশনের মধ্যে যদি আপনি চেষ্টা করে থাকেন তাহলে এই বছরটা আপনাদের জন্য খুব ভালো হতে পারে। নতুন অপরচুনিটি এই বছর আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসতে পারে। এছাড়াও আপনাদের মধ্যে কেউ যদি বিজনেসের মধ্যে থেকে থাকেন তাহলেও এই বছরটা আপনার জন্য খুবই ভালো গ্রোথ দিতে পারবে। এছাড়াও আপনি যদি বিজনেস নতুন শুরু করতে চাইছেন তাহলে অবশ্যই করতে পারেন, এই বছরটা আপনাদের জন্যই নতুন কিছু শুরু করার জন্য। আর এই বিজনেসের কথা বলতে গিয়েই আমার মাথায় এলো, আপনারা অর্থাৎ সাত নম্বরের জাতকরা বিজনেস করুন, একা করুন, পার্টনারশিপে বিজনেস অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর যদি সেইটা পার্টনারশিপে বিজনেস করতে চান, খুব ভালোভাবে সেই মানুষকে বিচার করে তারপরই পার্টনারশিপ বিজনেসের মধ্যে এগিয়ে যান। আপনারা খুব ভালোভাবে মাথায় রাখবেন, আপনাদের জীবনে ফ্রড হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। সে কারণে পারলে প্রথমে একা বিজনেস করার চেষ্টা করুন, আর যদি না পারেন ভালো করে সেই মানুষকে বিবেচনা করে তার সাথে পার্টনারশিপে বিজনেস করুন। মোটামুটিভাবে আপনি যদি education related, teaching related, healing related, doctor, nurse বা কোনো রিসার্চ টেকনোলজি নতুন কিছু রিসার্চ করতে চাইছেন বা আপনার কোনো রকমের কনসালটেন্সি রিলেটেড কোনো যদি প্রফেশন থেকে থাকে, এই ধরনের প্রফেশনের মধ্যে যদি আপনারা থাকেন তাহলে এই বছরটা আপনাদের জন্য। খুব ভালোভাবে পরিশ্রম করুন, কারণ পরিশ্রমের সাবস্টিটিউট কিছু নেই। আপনারা পরিশ্রম করুন, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের বছর খুব ভালো হবে। দু হাজার ছাব্বিশ সালকে আরো ভালো করে তোলার জন্য কিছু রেমেডি বা উপায় আমি আপনাদেরকে বলবো। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন। আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, রেমেডি এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। কুকুরকে বা কাককে দুধের সাথে রুটি কিংবা পাউরুটি মিশিয়ে রেগুলার বেসিসে খাওয়ান। এই রেমেডি আপনাদের জন্য মাস্টার স্ট্রোক হতে পারে। এর বাইরেও আপনারা গণেশ উপাসনা করতে পারেন। মঙ্গলবার কিংবা বুধবার গণেশ মন্দিরেতে যান পাঁচটা লাড্ডু নিয়ে, দু টাকা পাঁচ টাকা আপনার যেমন সামর্থ্য আছে দক্ষিণা দিয়ে গণেশ ঠাকুরেরকে পুজো দিন। এবং যদি পারেন এর সাথে একটা কাজ করবেন, সেটা হচ্ছে গো সেবা করুন। আপনি গরুকে শাক সবজি বা আমি আপনাকে বলবো গাছের চারা, এই ধরনের খাবার রেগুলার বেসিসে যদি পারেন খাওয়ান, আপনি দেখুন আপনার জীবনের গেম চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ লেগেছে। দেখা হবে পরের ভিডিওয়। পরের ভিডিওয় আলোচনা করব যে সমস্ত মানুষ যে কোনো মাসের আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।